নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। নিয়মিত জলপান মধ্যাহ্নে ক্লান্তি প্রতিরোধ করে ও মনকে পরিষ্কার রাখে। ক্যারিয়ার বৃদ্ধি স্থিতিশীল, তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা অধ্যবসায়ের প্রয়োজন। এই দিনগুলিতে ক্যারিয়ারের সুযোগগুলি দলগত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে আসবে। ব্যবসায়ী এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। ব্যক্তিগত এবং পেশাদার জীবন উভয় ক্ষেত্রেই শক্তিশালী ভিত্তি গড়ে তোলার দিকে মনোযোগ দিন। আর্থিকভাবে বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে, তবে অতিরিক্ত খরচ এড়াতে সঠিক পরিকল্পনা প্রয়োজন। পারিবারিক জীবন আপনাকে একসাথে আনবে, প্রিয়জনদের কাছ থেকে সহায়তা এবং বোঝাপড়ার সঙ্গে। আপনি বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। আপনার প্রিয়জনের সাথে পুনরায় সংযোগ করার চেষ্টা করুন।
একটি চিন্তাভাবনার সময় আপনার বৈবাহিক সিদ্ধান্তগুলিতে স্বচ্ছতা নিয়ে আসবে। একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ সবাইকে কাছাকাছি আনবে, কারণ সবাই একত্রিত হয়ে যত্ন এবং মনোযোগ প্রদান করবে। বন্ধুত্বগুলি সমর্থনশীল এবং আপনি উৎসাহিত অনুভব করবেন। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং বিশ্রামের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে নিজেকে কেন্দ্রীভূত করা যে কোনো উদ্বেগকে হ্রাস করে। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। এই দিনগুলিতে আপনার মন জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন, যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। এই দিনগুলি প্রকৃতির সাথে পুনর্সংযোগ করার জন্য চমৎকার দিন। বাইরের সময় কাটান আপনার মন এবং আত্মা পুনরুদ্ধার করতে। পর্যাপ্ত জলপান আপনাকে সতেজ ও মানসিকভাবে সক্রিয় রাখে। আপনার সিদ্ধান্তমূলক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তুলে ধরা হবে, যা ক্যারিয়ার অগ্রগতির দিকে নিয়ে যেতে পারে। ক্যারিয়ার সাফল্য সম্ভব, তবে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পেশাগতভাবে আপনার সক্ষমতা প্রমাণ করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আর্থিকভাবে এটি আপনার বাজেট মূল্যায়ন করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি ভালো সময়। ভালোবাসা এই দিনগুলিতে আপনার জীবনে সুখ এবং শান্তি আনবে। আপনার সঙ্গীর সাথে বিশেষ মুহূর্ত ভাগ করার সাথে। জীবনের চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে আপনার সঙ্গীর অবিচল সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি একটি আন্তরিক পদক্ষেপ দিয়ে আপনার বিবাহে রোমান্স পুনরায় জ্বালাবেন। আপনার পরিবার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জনে আপনাকে সাহায্য করতে একত্রিত হবে।
অটুট সমর্থন প্রদান করবে। বন্ধুত্বগুলি আনন্দ এবং সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক স্বাস্থ্যকেও যত্ন নেন। আপনার স্বাস্থ্য ভালো, তবে ভারসাম্য বজায় রাখতে এবং অতিরিক্ত কাজ থেকে বিরত থাকতে নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে ইতিবাচক বিষয়ের উপর মনোযোগ দৈনন্দিন চাপকে বদলে দেয়। এই দিনগুলিতে আপনার জীবনে কিছু অসুবিধা হতে পারে। মাটির সাথে স্থির থাকুন এবং যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। এই দিনগুলিতে এটি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। শেয়ার বাজারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। হাঁটাচলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। এই দিনগুলি কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাট হতে পারে। অর্থভাগ্য ভালো নয়। পরিবারে ভালো মন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।